নমস্কার, শুরু করছি বিশ্ব বার্তা। আমি সুপর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, কর বাড়ানোয় আমেরিকার শেয়ার বাজারে বড়সড় ধস। ভারত, চীন, জাপানেও শেয়ার বাজারে পতন। টানা 4 দিন শেয়ার বাজারে পতন ওয়াল স্ট্রিটে। এটাই ধনী হওয়ার সেরা সময় বললেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার পণ্যে বাড়তি 34% কর বসালো চীন, ভয় পেয়েছেন চীনের প্রেসিডেন্ট, বললেন ডোনাল্ড ট্রাম্প। আতঙ্ক কার বুঝতেই পারছেন, আমেরিকার প্রেসিডেন্টকে পাল্টা তোপ চীনের। সোমবার আমেরিকায় যাচ্ছেন ইসরায়েলের প্রেসিডেন্ট। ভারত, ভিয়েতনাম, ইসরায়েল নিয়ে নতুন করনীতির ভাবনা ট্রাম্পের। গাজা যুদ্ধ নিয়ে আলোচনার সম্ভাবনা, হামাসের জন্যই জ্বলছে গাজা, দাবি ইসরায়েলের। 1,80,000 রোহিঙ্গা ফেরত নিচ্ছে মায়ানমার, আরো 70,000কে নিয়ে বিবেচনা, নাগরিক কিনা খতিয়ে দেখা হচ্ছে নথি। 6 বছরে 8 লক্ষ রোহিঙ্গার আগমন বাংলাদেশের কক্সবাজারে, ফেরানো নিয়ে ইউনূসের সঙ্গে কথা জুন্টা সরকারের। এবার দেখে নেব হেডলাইন্স। গাজায় প্রতিদিন 50 শিশুর মৃত্যু, আরো 50 আহত ইসরায়েলি হামলায়, উদ্বেগ প্রকাশ রাষ্ট্রসংঘের। খান ইউনিসের ত্রাণ শিবিরে হানা ইসরায়েলের, আজও মৃত 80। 1 লক্ষ কোটি ডলার জরিমানা ইলন মাস্ককে, ইউরোপ জুড়ে তথ্য বিকৃতির অভিযোগ। জার্মানির ভোটে তথ্য বিকৃতি করে প্রভাব খাটানোর চেষ্টা, মাস্কের সংস্থা এক্সকে জরিমানা করল ইউরোপীয় ইউনিয়ন। কলম্বো পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সঙ্গে দীর্ঘ আলোচনা। ঐতিহাসিক ইন্ডিপেন্ডেন্স ডে স্কোয়ারে উষ্ণ অভ্যর্থনা মোদীকে। দু দেশের মধ্যে 10 চুক্তি, সীমান্তে সেনা নিয়ে আলোচনা, শ্রীলঙ্কার সঙ্গে শিক্ষা নিয়ে চুক্তি, দাবি ভারতের। সৌদিতে বকরা ঈদ সম্ভবত 6 জুন, জানালেন বিশেষজ্ঞরা। ভারতে বকরা ঈদ সম্ভবত 7ই জুন। ঈদের শান্তি বজায় রাখার আহ্বান সৌদি প্রশাসনের। আসছি বিস্তারিত খবরে। ভূমিকম্পে মায়ানমারে মৃতের সংখ্যা বেড়ে হলো 3300, 4800 জন আহত হয়েছেন ভূমিকম্পে, 220 জনের বেশি নিখোঁজ। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে ধারণা মায়ানমার প্রশাসনের। এক মসজিদ ভেঙে পড়ায় 800 জনের মৃত্যু হয়েছে। মায়ানমার প্রশাসন জানিয়েছেন, সব পরিবারের পাশে থাকবে সরকার। আজ সকালেও পাপুয়া নিউগিনিতে ভূমিকম্প দেখা যায়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.9। একই সঙ্গে ভূমিকম্প হলো দক্ষিণ সৌদি আরবে, তবে সেই মাত্রা 3.5। সেই জন্য বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি সৌদিতে। ভূবিজ্ঞানীরা মনে করছেন বিশ্বজুড়ে ভূমিকম্পের সংখ্যা বাড়বে। ভারতে হট জোন হিসেবে রয়েছে কলকাতা, দিল্লি, মুম্বাই। রোম যখন পড়ছিল সম্রাট নিরো, তখন বীণা বাজাচ্ছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থা এখন তাই। শেয়ার বাজারে বড়সড় ধস নেমেছে। গোটা আমেরিকায় 1200-র বেশি বিক্ষোভ হচ্ছে আজ সকাল থেকে। অর্থনৈতিক অবস্থা তলানিতে, তবুও আজ সকালে ফ্লোরিডায় ফার্ম হাউসে সপরিবারে ছুটি কাটানোর আগে ডোনাল্ড ট্রাম্প বললেন, আমেরিকা ধনী হওয়ার এটাই সেরা সময়। অর্থনৈতিক অবস্থার এত পরিবর্তন হবে যে আমেরিকার মানুষ তা ভাবতে পারবেন না।